আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন ভিডিওতে। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, তো আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের আমার ভিডিওতে অনেকের কমেন্ট ছিল যে ভাই মরিশাসে কত বছর কাজ বৈধভাবে কাজ করার পরে নাগরিক হওয়া যায়। তো আজকের টপিক হলো এটা। তো আসলে এটা আসলে এখন বর্তমানে যে অবস্থা, এখন আসলে নাগরিক হওয়াটা একটু ডিফিকাল্ট। এখন বলা যায় এখন হওয়াই যায় না। কারণ হইলো যে পূর্বে, কারণ আমরা তো প্রায় আছি অনেকদিন, তো আমাদের অনেক পূর্বে আসলে এখন মরিশাসের বাজারটা তো বর্তমানে একটু খারাপ, কিন্তু এমন একটা সময় ছিল যে পুরা মরিশাসটাই ছিল আসলে বাংলাদেশিদের মানে একটা বিশেষ একটা কর্মস্থল, মানে কাজ করার বিশেষ একটা সুযোগ ছিল অনেক আগে। তো তখন আসলে একটা সুযোগ ছিল যে নাগরিক হওয়ার। তো এখন আসলে ওই সুযোগটা এখন বর্তমানে নাই। নাই বলতে এই জন্যই যে আসলে অনেক আগে যারা কাজ করে গেছে, তো তারা অনেকেই এই দেশে আপনার বিয়ে শাদী করছিল। তো ওনারা আসলে দেখা যায় যে ঠিক মতে এই দেশের যেটা ল আছে বা যে এই দেশে যেটা কানুন আছে সেটা হয়তো ওনারা ঠিকভাবে ফলো করে নাই। যে আপনার এখন থেকে আরো প্রায় অনেক দিন আগে, প্রায় সাত আট বছর আগের থেকে এখন মরিশাস গভর্নমেন্ট একটু মানে কঠোর অবস্থানে আছে এই এই বিষয় নিয়ে। তো এখনো সুযোগ আছে, সেটা হলো যে আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে, এছাড়া আর বর্তমানে আর কোনো সুযোগ নেই। তো এখন যাদের নতুন করে যাদের ভিসা দিচ্ছে বা যেটা আপনার ওয়ার্ক পারমিট যেটা বলে, তো ওটার মধ্যে আসলে লেখা থাকে যে এই দেশে কোনো বিবাহ করা যাবে না, কোনো বিবাহে আবদ্ধ হওয়া যাবে না। তারপর হইলো আপনার যে মানে এই ধরনের মানে কোনো মারামারি বা কোনো ঝগড়াঝাটি, মানে এই দেশের মানে সরকারের যে আইন কানুন আছে এগুলার বিরুদ্ধে কোনো কাজকাম করা যাবে না। আর যারা আপনার তিন বছরের জন্য আসে, প্রথম প্রথম মরিশাসের কন্ট্রাক্টটা তো এরকম হয়, তিন বছরের হয়। তো তিন বছর পরে যখন আপনার শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে দ্বিতীয়বার যখন আবার কন্ট্রাক্ট রিনিউয়াল হয়, তখন এটা আপনার কোর্টে যাইতে হয়। কোর্টে যাইয়া ওখানে আপনার একটা একটা স্টেটমেন্ট দেওয়া লাগে, একটা জবানবন্দি দেওয়া লাগে যে হ্যাঁ আমি বিগত তিন বছর যাবত আছি, তো এখন আমি আবার আমার কোম্পানি আবার রিনিউয়াল করতেছে। তো আমি আসলে যদি এখন বর্তমানে যে আমি কর্মরত আছি, তো আমি এইগুলা কোনো কার্যকলাপে আমি জড়িত হব না, এরকম একটা স্টেটমেন্ট দেওয়া লাগে। তো আসলে এখন বর্তমানে সুযোগ নাই বললেই চলে। তো সুযোগ এখনো আছে, সেটা হলো আপনার একটা সুযোগ আছে, সেটা হলো যদি আপনার এখানে যদি আপনার কোনো মেয়ে যদি আপনার ভালো লাগে বা আপনি যদি কাউকে যদি আপনি পছন্দ করেন, সে যদি আপনাকে পছন্দ করে, তাহলে ওই মেয়েটাকে বাংলাদেশে নিয়ে যেতে হবে। বাংলাদেশে নিয়ে যাওয়ার পর আপনি বাংলাদেশে আপনার কোর্ট ম্যারেজ করতে হবে। কোর্টে বিয়ে ইয়া যেটাকে আপনি কোর্ট ম্যারেজ বলে ওটা করতে হবে। তারপরে আপনার মেয়ে আপনাকে সবকিছু প্রসেস করবে। এছাড়া বর্তমানে যে আপনি মরিশাসে থাকা অবস্থায় আপনি মরিশাসে থাইকে আপনি কাউকে ভালোবাসছেন বা কেউ আপনাকে পছন্দ করছে, ওই মেয়েটা আপনাকে পছন্দ করছে, তো আপনি এখানে হয়তো বিয়ে শাদী করলেন, কিন্তু এটা বৈধতা না, এটা সম্পূর্ণ অবৈধ, এটা অ্যালাউড না। এই তো আমি যেটা বললাম এটা বৈধতা আছে। তো আশা করি আপনারা যারা আমার ভিডিও দেখেন, তো আপনারা হয়তো যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে হয়তো আপনাদের কনফিউশনটা দূর হবে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।